যখন কারের সাথে ঘুটু করতে যাবেন না তখন তৃতীয় একটা দেশে যাবেন এই তৃতীয় দেশটা হইতেছে রাশিয়া এই রাশিয়ায় গিয়া সে ইন্ডিয়ার পানি পড়া নিয়ে ଆשיছে আইশাই সে দেখতে গেছে যে দেখো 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 বাংলাদেশে ইন্ডিয়ার সিফা সালাড় এখন আমি ওয়াকার অনন্দ পবুপাদ আমরা এখন স্বাদ দেখবা বুঝ গেছে বৌদ্ধ হওয়ার খালে খালেদ এর সাথে দেখা করলো ওয়াকার এটাই হইতেছে মূল খেলা ঘোরানোর ইভেন্ট এইখানে ওয়াকার বিএনপি আর ইন্ডিয়া তিনজন এক লাইনে আসে ওয়াকার হইয়া ওঠে বাংলাদেশে ইন্ডিয়ার পিভোট মানে সাইকেলের চাক রাশিয়া গিয়েছিল রাশিয়া সেনাপ্রধান কেন গিয়েছিল একটু হলো আলোচনা হয়েছিল কিন্তু এখন মোটামুটি সাফ পরিষ্কার করে দিয়েছেন তিনি বড় রাশিয়া গিয়েছিলেন শুধুমাত্র ইন্ডিয়ার সাথে দেখা করতে এবং বৈঠক করতে এবং ইন্ডিয়া থেকে গোপন প্রেসক্রিপশন এনে বাংলাদেশের রাজনীতি প্রয়োগ করতে সেনাপতা এই রাশিয়া গিয়েছিলেন

এটা পরামর্শ দিই আর একটা ইতিহাস বলি উনিশশো এ আইকনিক শহীদ ছিল দুইজন নূর হোসেন আর ডাক্তার মিলন ডাক্তার মিলনের হত্যাকাণ্ডই এরশাদের পতনকে ত্বরান্বিত করে উনি জাসত করতেন আমরা জানতাম উনি বিএমএন নেতা ডাক্তারদের নেতা এটা সারা দেশে পরিচয় ছিল ঢাকা মেডিকেল কলেজের টিচার ছিল এখন এরশাদের পতনের পরে জাসদের মনে হইল এটার পয়েন্ট নিতে হবে যে ডাক্তার মিলন জাসদ করতো সারা দেশ পোস্টারে ভরা দিল জাসদ নেতা ডাক্তার মিলন বলে মানুষজন পছন্দ করলো না উনি ডাক্তারদের নেতা ঢাকা মেডিকেল কলেজের শিক্ষক নব্বের শহীদ এই পরিচয়টা দিতে চাইল পরিচয় দিয়া কি ফল হইল হোসেন যুবলীগের কর্মী ছিল তার নাম সবাই জানে ডাক্তার মিলনের নাম আজকে কয়জন জানে এইভাবেই দলের স্বার্থ খাইয়া ফেলে শহীদের অমরত্বকে ওয়াসিম শুধু না সব শহীদের নামই টিকে থাকবে যদি ছাত্রদল দল না করে শহীদদের মধ্যে শিবিরের ছেলে নাই অবশ্যই আছে ওরা তো আধিক্যতা করতেছে না একমাত্র ওয়াসিমকে নিয়ে আদিক্ষেতা করতেছে ছাত্রদল যখন মানুষ দেখবে যে আরে জোর করতেছে তো আমার উপরে তখনই মানুষ মুখ ফিরায় নেবে এভাবে হয় না আসলে ওয়াসিমের নাম না আসলে কোথাও যেইভাবে ছাত্রদল ঝাঁপায় পড়তেছে তার উপরে তাদের কিছু কথা বলতেই হয় আপনাদেরকে আদৌ কোনো নৈতিক অধিকার আছে কারো সমালোচনা করার ওয়াসিমের নাম না নেওয়ার জন্যে না নাই নাই আপনাদের নৈতিক অধিকার নাই আপনাদের দলেরও কোনো নৈতিক অধিকার নাই কারো সমালোচনা করার জি ঠিকই শুনতেছেন আপনাদের বিএনপির কারণ নৈতিক অধিকার নাই কেন আসিমের নাম না হইল না এটা বলার সাহেব দেখান চব্বিশে তারেক রহমানের বক্তব্য যেখানে শহীদের নাম উল্লেখ করতেছে শুনেন দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে মুখে বুকে গুলি আলিঙ্গন করা আবু সাইদ কিংবা মুগ্ধের মতন হাজারো ছাত্র ছাত্রী তরুণ তরুণকে প্রাণ বিসর্জন দিতে হয়েছে শুনিসেন ওয়াসিমের নাম আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কইল কয় নাই তো উনার এই বক্তৃতাগুলো তো স্ক্রিপ্ট করে বক্তৃতা উনি কেন ওয়াসিমের নাম কইল না উনি তো লিখেই বলতেছেন তাই না আগে উনারে ধরেন তারপরে অন্যদের ধরতে আসেন যাই হোক আজকের প্রসঙ্গে আসি আজকের প্রসঙ্গ শ্রী শ্রী ওয়াকারানন্দ প্রভুপাত এই নাম কেন দিলাম আসেন সে আলাপটা করি এই শ্রী শ্রী উই প্রভুপাত মনে হয় প্রভুপাত কেন করছি কারণ ওই যা কাজ করিচ্ছে তাতে ও এটা সারা আর কোনো কিছু করা উচিত হবে না ওয়াকারন্দ প্রভুপাত বাংলাদেশে ইন্ডিয়ার মূল সালিকা শক্তি হয়ে উঠছে তার উপরে ভর করিছে ইন্ডিয়া সে এখন ইন্ডিয়ার মূল ক্লিয়ার বাংলাদেশে তার উপরে ভর করিয়া ইন্ডিয়া কিছু করবে পারবে কিনা সেটা অন্য আলাপ আমি আসিচ্ছি সে আলাপে তার আগে দেখে কেন আমি তারে পহুপাত্র জানুয়ারি রাশিয়ান রাষ্ট্রদূত দেখা করিছিল তাই গেছে রাশিয়ায় রাশিয়া কেন কেন আমরা হিন্দুস্তান টাইমস এর শিরোনাম দেখি লিখেছে হিন্দুস্তান টাইমস অভ্যুত্থানের জল্পনার মধ্যে ভারতের বন্ধু দেশে বাংলাদেশি প্রধান। করলেন কাজ এই কথার মধ্যে সব কিছু কোয়া দিছে তাহলে কি কাজ করতে গেছে ঐটি কি আপনি যখন কারোর সাথে ঘুটু করতে যাবেন না তখন তৃতীয় একটা দেশে যাবেন এই তৃতীয় দেশটা হইতেছে রাশিয়া এই রাশিয়ায় গিয়া সে ইন্ডিয়ার পানি পরা নিয়ে আসিছে আইসে ইসে দেখাইতে গেছে যে দেখো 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 বাংলাদেশে ইন্ডিয়ার সিভা চালক এখন আমি ও আকার আনন্দ

সন্তোষ শর্মা বাংলাদেশের রয়ের এক নাম্বার লোক বাংলাদেশে আলেমদের ইন্টারোগেশনের টাইমে হাজির থাকতো এই সন্তোষ শর্মা শোনেন হারুনিজারের কণ্ঠে একটা নামই বলতে চাই আপনাদের সকলকে চিহ্নিত করে দিতে চাই সে হচ্ছে এই এই একটা পত্রিকা ইদানিং খুব দেখা যায় কালবেলা পত্রিকার কালবেলা পত্রিকার সম্পাদক সন্তোষ শর্মা সে সরাসরি ওই বিদেশি এই ম্যানেজারের পক্ষ থেকে স্টেশন ম্যানেজারের পক্ষ থেকে সে সরাসরি সে আমাকে রিমান্ডে নির্যাতন করেছিল সেজন্য ওই কালবালা পত্রিকার সম্পাদক সন্তোষ এর বিরুদ্ধে শর্মা ওর বিরুদ্ধে মামলা হতে হবে এবং সে কিন্তু নিজেকে অনেক বিভিন্ন আড়াল দিয়ে সে নিজেকে আড়াল করার চেষ্টা করেছে এরাই কিন্তু আমাদের এই রাষ্ট্রকে সর্বদিক থেকে এনে ধ্বংস করেছেন এরপর একুশে টিভির নিউজ দেখেন আড়াটা সন্তোষ শর্মা এখন তিনি দৈনিক কালবেলার সম্পাদক ও প্রকাশক কাজ করেছেন শক্তি নামের পত্রিকায় সাপ্তাহিক সুগন্ধার মালিক ছিলেন সন্তোষ শর্মা হয়েছিলেন দৈনিক আমাদের সময় পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক দেশে পূজা উদযাপন পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ঘনিষ্ঠতার সংবাদ প্রকাশ করে তার নিজের পত্রিকাতেই পেশাগত এসব পরিচয়ের আড়ালে সম্প্রতি বেরিয়ে আসছে ভয়ঙ্কর তথ্য সন্তোষ দুটো ট্রাম কার্ড সে ইউজ করে একটা সাংবাদিকতা

খাপে খাপ মমতাজের বাপের মতো মিলে গেল তার মানে এইটার পিছনে একটা বিশাল পরিকল্পনা আছে ওয়াকারের এই ভিজিটের পিছনে আমরা একে একে দেখব ওয়াকারজ্জামান কেমনে ওয়াকার আনন্দ প্রভুপাত হইয়া উঠলো সেই জার্নিটা আমরা এখন একটু দেখি ওয়াকারের সাথে তো ইন্ডিয়ার পররাষ্ট্র সচিব ক্যান্টনমেন্টে গিয়ে দেখা করেছিল তাই না সেনা প্রধান তো সারাক্ষণ নাকি কথা কইতেছিল নতুন সরকার তৈরির সময় भारत से एज ऑफ टुडे पर्सली देर इज नो वनरेबिलिटी फ्रॉम एनी साइड आई एम इन टच विथ द चीफ ऑफ बांग्लादेश ड्यूरिंग द टाइम ऑफ वेन दिस चेंज ओवर टू प्लेस आई वॉज इन कॉन्स्टेंट टच विथ हेम एंड इवन देयर आफ्टर इन नवंबर ट्वेंटी फोर वी हैड अ वीडियो कॉन्फरेंस ऑल्सो वेन यू टॉक अबाउट द रिलेशनशिप रिलेशनशिप वी शूड टॉक अबाउट वेन देर इज अलेक्टेड गवर्नमेंट

বিজেপি সদস্য দ্বারা সংগঠিত ফুলস্টপ এখানে কোনো ইফ এবং বাট নাই আয়নাগড়ে সব এভিডেন্স নষ্ট করেছে ক্যান্টনমেন্টের মধ্যে রাজনৈতিক দলগুলোর ডেকে নিয়ে ঘুটু করেছে তারপর আঙ্গুল উসে শশাইতে গেছে সারা দেশের মানুষের ঠাপ খেয়ে টানছে হাজনাত্রেও ধরতে গেছিল পাবলিকের দিছে ঠাপ হটিছে পিছে তারপর শহীদ পরিবারের সাথে নাটক করেছে পন্দের আলোতে কলাম লেখাইছে ছাত্র সৈনিকের ঐক্য যেন ফাটল না ধরে সৈনিক মানে সাধারণ সৈনিক না কিন্তু সৈনিক মানে ওয়াকার তারপরে সার্জিসরা ম্যানেজ করিছে ওয়াকার তারে দিয়ে বিবৃতি দেওয়াইছে তাই সার্জিসের নিয়ে একটা কথা কওয়া দরকার অনেকেই কইছে আমি কিছু কই নাই এমন একটু কই আর কি সার্জিসের কথাবার্তা শুনে আমি শিওর ওয়াকারের সাথে ওরা একটা গুটু হয়েছে সার্জিস একটা কথা কই মারে সোড় ভাই মনে কইরা আমাদের টাইমে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করতেছি তখন ডাকসুর জিয়াউদ্দিন বাবলু দারুণ বক্তৃতা দিত বাসদ ছাত্রলীগ করছিল খুব স্মার্ট পোলা ছিল তোমার মতোই বক্তৃতা দিত সুন্দর করে কথা কইতো আর কি এরশাদের সাথে হাত মিলাইলো মন্ত্রী হইলো এরশাদের মারা গেছে বেচারা কিন্তু তার পলিটিক্যাল ক্যারিয়ার শেষ ক্ষমতার সাথে কম্প্রোমাইজ করলে রাজনীতি থাকে না রাজনীতি হইতেছে ক্ষমতার সাথে টক করতে হওয়া বাংলাদেশের খালেদা জিয়ার যে ইমেজ এটা হয়েছে তার প্রিন্সিপাল পোজিশনের জন্য হাসিনার যে খাইষ্টা ইমেজ তা কম্প্রোমাইজের জন্য জিয়াউদ্দিন বাবলু তো আমারও নেতা ছিল আমি তো তখন মফসলের ছোট নেতা আর জিয়াউদ্দিন বাবলুকে কেউ সিনে ওই সময়ের কত নেতা আছে না কত নেতা ছিল তো আমার যেটুকু পরিচিতি হয়েছে সেটুকু পরিচিত হতো তাদের নাই অথচ আমি তো তখন মফসলে কর্মী ছিলাম তাই না রাজনীতি একটা অনেক লম্বা পথ এইখানে এই বয়সে কম্প্রোমাইজ করে ফেললে হয়তো এমপি হবা দুই একবার তারও বেশি হইতে পারো মন্ত্রীও হয়তো হবা তারপর জিয়াউদ্দিন বাবলু হয়ে যাবা হাসনাত মন্ত্রী এমপি হইতে পারবে কিনা জানি না কিন্তু বাংলাদেশের নেতা হবে আগামীর বাংলাদেশের নেতা হবে যদি তার ইমেজটা এইভাবে ধরে রাখতে পারে মার্চ ফর গাজায় হাসনাথ যে মিছিল করিচ্ছে না ওর পাশের জায়গাটা তো তোমার হইতে পারতো সার্জিস হয় নাই ওই জায়গাটা রাজনীতির আর ওয়াকার প্রহুপাদের সাথে যে কোনো কথাবার্তা নেগোসিয়েশন সব প্রাসাদ ষড়যন্ত্র ওইখানে রাজনীতি থাকে না যাই হোক এই যে ওয়াকার এইসব করিচ্ছে কেন করিচ্ছে কিভাবে শুরু হইল এটা বিক্রম মিশ্র এসে তার সাথে মিটিং করলো আসছিল বিক্রম মিশ্র বাংলাদেশে তারপরে হাওয়া ওর খোঁজ পাওয়া যাচ্ছে না কয়েক ঘন্টা তারপরে দেখা গেল ওয়াকারের সাথে মিটিং করেছে এবং এই মিটিং কোন শিডিউলে করা মিটিং না কোন আগে থেকে ঠিক করা মিটিং না হুট করে মিটিংটা কইরে চলে গেল তারপরে খালেদা জিয়ার সাথে দেখা করলো ওয়াকার এটাই হইতেছে মূল খেলা ঘোরানোর ইভেন্ট এইখানে ওয়াকার বিএনপি আর ইন্ডিয়া তিনজন এক লাইনে আসে ওয়াকার হইয়া ওঠে বাংলাদেশে ইন্ডিয়ার পিভোট মানে সাইকেলের চাকা দেখেছেন না তো সাইকেলের চাকা স্পোকগুলো যে লেগে থাকে যে মাঝখানে ওই যে ইয়ের কাছে ওই গোল ইয়ের কাছে ওটাই হইতেছে পিভোট বুঝছাও তো বিএনপি তো এইটা পিভোট হয়ে উঠছে ওয়াকা বিএনপি বাতর সংবিধান মুক্তিযুদ্ধের চেতনার অসাম্প্রদায়িকতার আওয়ামী লীগ ন্যারেটিভ গুলো বলতে শুরু করছে না তারপর থেকে তারপরে ওয়াকারের পৌরুষ জায়গা ওঠে সে হারকুলিস হইতেছে রাওয়া ক্লাবে আঙ্গুল উসায় দাপরানি দেওয়ার চেষ্টা করে ওই দাবরানি আমি একা দাঁড়ায় চ্যালেঞ্জ করেছিলাম আমি বলেছিলাম ওই আঙ্গুল আমরা চিনি নামায় কথা বলো ওয়াকার তারপরে তো হাজনাতের ঘটনা ঘটলো আমরা যখন পাল্টা দাবরানি দিলাম তখন তারেক রহমান ওয়াকারের পিছে দাঁড়াইলো বলল সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা হচ্ছে ওয়াকার কি সেনাবাহিনী নাকি একজন ব্যক্তি তারেক রহমানের ওয়াকারকে ক্যান সেভ করতে নামতে হলো। ওয়াকার তো নিজেই বিতর্কিত কাজ করতেছে একটা দুইটা না অসংখ্য বিক্রম মিশ্র হাওয়া হয়ে গেল কয়েক ঘন্টার জন্য তারপরে জানা গেল ওয়াকারের সাথে মিটিং একটা রেসপন্সিবল রাজনৈতিক দল হিসেবে তো তারেক রহমানের ওয়াকারকে প্রশ্ন করা উচিত ছিল বিক্রম মিশ্রের সাথে কি আলাপ কি কথা তাহার শনে এই মিটিং তো শিডিউলের বাইরে ছিল শয়তানির পর শয়তানি করে যাবে কিছু কওয়া যাবে না বললেই সেটা সেনাবাহিনীর বিতর্কিত করার চেষ্টা হবে বাহ খুব মজা আমি যার আমি করবো আমাকে কেউ কিছু পেতে পারবে না কি চমৎকার ইন্ডেমনিটি যাই হোক ওয়াকারকে দিয়া ইন্ডিয়া কি অ্যাসিভ করাইতে প্রথম হাসিনার বিচার যেন বন্ধ করতে পারে দুই নাম্বার আমেলিককে যেন নির্বাচন করতে দেওয়া হয় সেজন্য ওয়াকার ইনক্লুসিভ নির্বাচনের কথা কয় তিন নাম্বার আওয়ামী লীগ যেন পুনর্বাসিত হয় এই জন্যে ওয়াকার যত নড়াচড়া করবে ততই রাজপথে আওয়ামী লীগের মিছিল বেরোবে বড় হইতে থাকবে এই মিছিল এর ওর বাসায় যে আগুন দেবে আর ফাইনালি আওয়ামী যদি ফেরানো নাই যায় তাইলে আওয়ামী লীগ ইন্ডিয়ার হইয়া যে রোলটা প্লে করি সেটা যেন বিএনপি করে আবার যেন ইন্ডিয়ান রাজত্ব কায়েম হয় বাংলাদেশে তো ওয়াকার করে দিয়া কি আবার রাজত্ব কায়েম করতে পারবে ইন্ডিয়া স্বপ্নে পারতে পারে স্বপ্নে তো কত কিছুই খাওয়া যায় ওয়ান ইলেভেন আমেরিকায় কু করাই ছিল না তারপরে বাংলাদেশকে তুলে দিয়েছিল ইন্ডিয়ার হাতে ইন্ডিয়ার নিজের একার কিন্তু হ্যাডম হয় নাই বাংলাদেশের উপরে দখলদারি কায়েম করার ইন্ডিয়ার বাপেরও সাত আয় বাংলাদেশে আবার দখলদারি করে বরং ওয়াকার বিএনপি আর ইন্ডিয়ার এই অশুভ মৈত্রী পরাজিত হবে এটাই ইতিহাসের নিয়তি বাংলাদেশে এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়ায় আছে জুলাই বিপ্লবের পর প্রফেসর ইউনুসদের সরকার পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে তা শুধু নির্বাচন আয়োজনের জন্য না বরং দীর্ঘদিনের দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক এবং প্রশাসনিক কাঠামো সংস্কারের জন্যে টাইম ম্যাগাজিন তাদের দুনিয়ার সবচাইতে প্রভাবশালী ব্যক্তিত্ব বলে স্বীকৃতি দিছে এই মানুষটার লিডারশিপে আমরা সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আগায় যাব। এই সময়টা একটা বিরল সুযোগ আমাদের রাষ্ট্রকে পুনর্গঠন করার কিন্তু এই রাজনৈতিক দলগুলা প্রয়োজনে সময় দিচ্ছে না সাহায্য করতেছে না তরিঘড়ি করে নির্বাচন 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 করিয়া মাথা খারাপ করিয়া দিছে এই তড়িঘড়ির নির্বাচন করলে আগের যে সিস্টেম ছিল সেটাই থাকবে কিছুই বদলাবে না আবার ফিরে আসবে সেই ফ্যাসিবাদ আবার ফিরে আসবে সেই শৈরাচার বারবার দেখতেছেন না বারবার রক্ত দেওয়া লাগতেছে বারবার লড়াই সংগ্রাম করতে হচ্ছে ওই একই জিনিস আবারও থাকবে যদি আমরা এবার কিছু করতে না পারি তাই এখন এই সিস্টেমে ব্যবস্থা পরিবর্তনের সময় শুধু নেতৃত্বের পরিবর্তন না ইতিহাসের প্রত্যেকটা বাকে আমরা দেখছি যখন দেশপ্রেমিক জনতা একত্র হয় তখন কোনো ষড়যন্ত্রই টেকে না কোনো চক্রান্তই সফল হয় না ওয়াকার বিএনপি বা ইন্ডিয়া যেই হোক যদি তারা জাতির স্বপ্ন শহীদের আত্মত্যাগ আর জনগণের আশা আকাঙ্ক্ষার সাথে সংজ্ঞাতে আসে তাহলে ইতিহাস তাদের জায়গা করে দেবে ব্যর্থতা আর তিরস্কারের পাতায় সামনে অন্ধকার আছে কিন্তু আলোক আছেই প্রয়োজন শুধু দিক ঠিক করা আর পা বাড়ানো আমরা অবিচলভাবে সেই পথে আগায় যাব। কেউ আমাদের রুখতে পারবে না নতুন বাংলাদেশ আমরা গর্বই দ্বিতীয় স্বাধীনতাকে আমরা পরাজিত হতে দেব না আলোচনা শুনেছেন কেন দিয়েছি সেনাপ্রধান রাশিয়া গিয়ে ভারতের বৈঠক করেছে এবার কিছুটা হলে বুঝতে পেরেছেন তো সেনাপ্রধান সেখানে গিয়েছেন তার এই কথাবার্তা এবং পিনাকের প্রমাণগুলো যদি আমরা বিশ্লেষণ করি আমরা বুঝে যাই হয়তোবা হত হয়তোবা এই কাজে গিয়েছিলেন আর আসার পরে তার রাজনীতি ধরন এবং সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে সন্তোষ শর্মা ভারতের একজন পক্ষুর এজেন্ট এই সন্তোষ শর্মা এই নববর্ষে সেনাবাহিনী বা সেনাপ্রধানের সাথে ছিল বা ভাষা ছিল এটা আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কিত যে এই সন্তোষ শর্মা যার সরাসরি তিনি গুম হওয়া ব্যক্তিদের কাছে ছিলেন গুম হওয়া ব্যক্তিদেরকে তিনি জিজ্ঞাসাবাদ করতেন আর সেই সন্তোষ শর্মা এখন প্রকাশ্যে সেনাবাহিনীর সাথে রয়েছে বুঝতে হবে যে আসল অপিনাগি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো অবশ্যই যুক্তিকতা রয়েছে যুক্তিকতা রয়েছে এটা শুধু এখানে রয়েছে এখানে থেমে দিলে চলবে না এই যে দেখিয়ে দিলেন এবং সরকারের উচিত কাজ করা এবং সরকারের ভিতরে থাকা ভারতীয় কাজ ইউনুসের বিষয়ে নজরে দেওয়া যে এই যে সন্তোষ সময় কিভাবে সেনাবাহিনীর কাছে গেলো কিভাবে সে সেনাবাহিনীর পাশে কি দাঁড়ালো এটা অবশ্যই বের করা দরকার বের না করলে হয়তো বা এই ভারতীয় এজেন্ডারা ইউনুস কে আবার ভয়ঙ্কর ধরনের বিপদে ফেলার চেষ্টা করবে